হ্যালো ভিউয়ার্স, Trishna's রেসিপিতে আপনাকে স্বাগত জানাই। ডিমের একঘেয়েমি রান্না খেতে খেতে আর ভালো না লাগলে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন। এই রেসিপিটা কিন্তু বাড়িতে একবার তৈরি করে খেলে বারবার এটা বানাতে ইচ্ছা করবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে রেসিপিটা কিন্তু দারুণভাবে তৈরি করতে পারবেন। রেসিপিটা এতটা ইউনিক, ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথে কিন্তু খাওয়া যায়। আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কিন্তু শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে এখানে আমি রেসিপির জন্য তিনটে ছোট সাইজের বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে অল্প অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। এইভাবে করে বাটির সাথে কিন্তু তেলটা মিশিয়ে নিতে হবে। বাটিতে তেল ভালো করে মাখিয়ে নেওয়ার পর কিন্তু এক একটা ডিম ফাটিয়ে এক একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপর ডিমের ওপর থেকে সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, লবণ আর কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি ভালো করে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। পরের স্টেপে নিয়ে নিয়েছি এরকম একটা প্যান, তাতে দিয়ে দিয়েছি 2 গ্লাস পরিমাণে জল আর ডিমের বাটিগুলো এরকমভাবে জলের ওপরে প্যানটার মধ্যে বসিয়ে দিয়ে লো ফ্লেমে 5 মিনিট মতো এটাকে ঢেকে রেখে দেব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে করে রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এখানে 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখে নেব ডিমগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখানে কিন্তু একেবারে পুরোপুরি ডিমটা সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন এটাকে ঠান্ডা করতে দিতে হবে। ভাপিয়ে নেওয়া ডিমটা কিন্তু এখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে, আর বেশি নাড়াচাড়া করতে হচ্ছে না। যেহেতু বাটিতে তেল দিয়েছিলাম, তাই কিন্তু ডিমগুলো খুব সহজেই বাটি থেকে উঠে যাচ্ছে। আবারও একটা প্যান গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 1 চামচ গোটা জিরে। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন পেঁয়াজটাকে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পেঁয়াজ ভাজার পর এরকম লাল হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একে একে টমেটো কুচি আর 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখন একে একে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আধা চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা আপনারা কম বেশি দিতে পারেন। আর সামান্য পরিমাণ জল দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। খুব ভালো করে মশলা এখানে আমার কষানো হয়ে গেছে। এখন সেই ভাপানো ডিমগুলো কিন্তু মশলার মধ্যে দিয়ে ভালো করে এপিট ওপিট নাড়াচাড়া করে নিতে হবে। মশলার সাথে ডিম খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এখানে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো।
জলটা কিন্তু আমি এখানে অল্প পরিমাণে দিয়েছি। আমি এখানে রান্নাটা একটু শুকনো করতে চাই তাই জন্য। আপনি যদি এখানে গ্রেভি রাখতে চান তাহলে জলের পরিমাণটা এখানে বাড়িয়ে দিতে পারেন। 5 মিনিট মতো আমি এটাকে ঢেকে রেখে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেছিলাম একটু ফুটিয়ে নেওয়ার জন্য। 5 মিনিট পর কিন্তু এখানে আমার রান্নাটা হয়ে গেছে। এখন এখানে আধা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনার কাছের মানুষের সাথে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, যাতে করে তারাও এই রেসিপিটা বাড়িতে বানানোর সুযোগ পায়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।